এখনো পর্যন্ত শরীরে ক্লান্তিও দূর হয়নি, ওইভাবে কষ্ট করে গজল গাইছি। তবে গজল গাওয়া অনেক কষ্টকর ব্যাপার। যারা নিচে থেকে বসে বসে শোনেন, হয়তো শিল্পীদের একটু ভুল হলে আপনারা ওখান থেকে, অনেকে আছে আপনারা খুব ভালো, তবে অনেকে আছে যারা একটু উল্টোপাল্টা কথা বলে, কিন্তু বিষয়টা সেটা নয়। বিষয়টা হচ্ছে
আমাকেও বলে, আমি যখন বার হয় আমাকেও বলে,
অনেকে উল্টোপাল্টা কথা বলে। তবে এই জায়গায় যারা দাঁড়ায় তারাই জানে যে এই মাইকটাই যে হাতে ধরা, এই যে চারটিকুনি কথা নয়, এটা সবাই বোঝে না। ইনশাল্লাহ আজকের আমি এখানে আছি মানে এই গজল কি জিনিস সেটা বুঝিয়ে দিয়ে যাবো, কথা দিলাম ইনশাল্লাহ। আজকে যে ভাইগুলো এত সুন্দর একটা মাহফিলকে কায়েম করেছে, পরের বছর হয়তো অনেকে আছে যারা বলবে পয়সা অনেক খরচা হয়ে যাচ্ছে এসব করিস নে, তাদের কথা শুনবেন না। এই গজল আরো বড় করে দেবেন। এই গজলের জন্য আজকের যুব সমাজ পরিবর্তন হয়েছে, ঘরের মেয়েরা পরিবর্তন হয়েছে, টিভি সিরিয়ালগুলো তারা ছেড়েছে, গান বাজনাগুলো ছেড়েছে, শুধু এই গজলের ওসিলা করে। আল্লাহ পাক এই গজলকে আমাদের পুরো ভারতবর্ষে নয়, পুরো পৃথিবীর বুকে আল্লাহ পাকে ইসলামিক সঙ্গীতকে ছড়িয়ে দিক, ছড়িয়ে দেওয়ার তৌফিক আল্লাহ পাক আমাদের দান করুক, আমিন সুম্মা আমিন। আরও কথা ইনশাল্লাহ পরে হবে। তবে আপনাদের গ্রামের সন্তান খুব ভালো গজল গায়, এর দরকার একটু সাপোর্ট, আর কিছু নয়। একটু সাপোর্ট যদি আপনারা করেন ইনশাআল্লাহ তাআলা, আমার মনে হয় আমরা যে বড় বড় স্টেজে প্রোগ্রামগুলো করি সেসব স্টেজেও এরা একদিন স্টার হয়ে সেখানে দাঁড়িয়ে থাকবে। অনেক সুন্দর কণ্ঠ, শুধু একটু সাপোর্টের প্রয়োজন আছে। চলেন সেই ভাইকে নিয়ে ছোট্ট একটা কালাম আমরা দুজন মিলে পরিবেশন করছি, আপনারা মনোযোগ দিয়ে শোনেন।
নবী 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 নবী
হ্যাঁ মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি,
করোনা তোমার কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি,
করোনা তোমার কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
আছি গো ডুবে আমি পাপের সাগরে,
না জানি কি হবে ও পারে হাসরে।
আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি
কি হবে ও পারে হাসরে, তোমারে সুপারিশ বিনা, তোমারে সুপারিশ বিনা কেমনে গো পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করোনা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ,
বলেছো সে পথে মিলিবে রে
তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ,
বলেছো সে পথে মিলিবে রে।
কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার,
কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
মুসিবত না পাই যদি,
মুসিবত না পাই যদি করোনা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 কবরে হাসরে।
কি হবে
মাশাআল্লাহ, একবার সবাই মিলে আওয়াজ দাও দেখি, নারাই তাকবীর। একটু জোরে দাও, সবাই মিলে উচ্চ আওয়াজে নারাই তাকবীর। মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, ইমরান ভাই যে গজলের বই আছে, ঠিক আছে, কেউ যদি কিনতে চাও আমার আমার সঙ্গে যোগাযোগ করবে, আমাদের ডাক্তার বসে আছে, কেউ যদি কিনতে চাও আমার সঙ্গে যোগাযোগ করবে ইনশাআল্লাহ।
চলেন, এক ইহুদি নারী মা ফাতেমার মধ্যে বন্ধুত্ব, এই গজলটা।